সারাশি চাপে রাজ্যের বিএলওরা। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন ডিভিশনে কমিশনের তরফে বিএলআরওদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিশেষ করে জোর দেওয়া হয়েছে এসআইআর এ। বিহারে যে প্রক্রিয়া কার্যকর করা নিয়ে তোলপাড় জাতীয় ও রাজ্য রাজনীতি। বিএলওদের দেওয়া নির্দেশিকায় কমিশন মনে করিয়ে দিয়েছে, কমিশনের নির্দেশিকা মানতেই হবে। কোন রকম পক্ষপাত প্রমাণ হলে হতে পারে জেল, জরিমানা। এদিকে সোমবার বোলপুরের প্রশাসনিক বৈঠক থেকে বিএলওদেরও কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী।
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট।
বোলপুরের পর ইলামবাজারের সভা থেকেও বিএলওদের তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। কড়া নির্দেশ, বৈধ কারোর যেন ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়।
পরিষ্কার বলি, ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর বিএলওদের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না।
মুখ্যমন্ত্রী যখন বিএলওদের কড়া বার্তা দিচ্ছেন, তখন পাল্টা অস্বাভাবিক ভোটার বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রশ্ন, গত 10 বছরে রাজারহাট নিউ টাউন সহ 80টি বিধানসভা কেন্দ্রে 20 থেকে 30% ভোটার কিভাবে বৃদ্ধি পেল?
রাজারহাট নিউ টাউন সহ প্রায় 80টি বিধানসভা কেন্দ্রে 20 থেকে 30% ভোটার বৃদ্ধি হলো কেন? যেটা স্বাভাবিক বৃদ্ধির হার গোটা দেশে 7%।
ভোটার তালিকা নিয়ে একদিকে রাজনৈতিক তরজা তুঙ্গে, অন্যদিকে বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ তুলে ফের সরব মমতা। পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরে আসার অনুরোধ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, বাংলায় কাজের অভাব নেই, job card, ration card, Swasthya Sathi, Karmashree প্রকল্পে দ্রুত নিয়োগ করে দেওয়া হবে। এমনকি পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার খরচাও দেওয়া হবে।
ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের রেশন কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় আমরা ওদের কর্মশ্রী প্রকল্পে ইমিডিয়েট জয়েন করাবো, জব কার্ড তৈরি করে তাদের পরিবার, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন পরিযায়ীদের ফিরে আসার অনুরোধ করছেন, তখন পাল্টা সরব শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, অনুপ্রবেশকারীদের বাংলায় নিয়ে আসার ছক করছেন মমতা।
1 কোটির বেশি
বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা ঘুষপেটিয়া ঢুকিয়েছেন অনুপ্রবেশকারী, বাকিদেরকেও ঢোকাতে চাইছেন। আমি অন্য রাজ্যের স্টেট গভর্নমেন্টকে বলবো, বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে আসার সুযোগ দেবেন না, একেবারে বিএসএফকে দিয়ে বাংলাদেশে থ্রো করে দিন।
26-এর বিধানসভায় মহাযুদ্ধ যত এগিয়ে আসছে ততই পারদ চড়ছে বাংলায়। বছরের শুরু থেকেই ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছিল তৃণমূল। এরপর কমিশন এসআইআর প্রক্রিয়া শুরু করতেই সুর চড়িয়েছেন মমতা। পাল্টা বিজেপির অভিযোগ, অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে Trinamool. Bureau report, NKTV Bangla.